লন্ডনে প্রায় 9 মিলিয়ন পোষা বিড়াল রয়েছে। মানে হচ্ছে মানুষ বাসাবাড়িতে বিড়াল রাখেন এরকম 9 মিলিয়ন রয়েছে। তবে এতদিন এইসব ব্যক্তিদের জন্য যারা বিড়াল পালন করেন তাদের জন্য ইংল্যান্ডে কোনো নিয়ম ছিল না। 10 জুন থেকে সরকার একটি নতুন নিয়ম করেছে তাদের জন্য যারা বিড়াল পালন করবেন। এ বিষয়ে আমরা আরও কথা বলবো ব্যারিস্টার তারেক চৌধুরীর সাথে। তারেক ভাই, আমাকে যদি বলেন আসলে কি এসেছে বা কি নিয়ম এসেছে,
নতুন নিয়মটা হচ্ছে যে বিড়ালের মালিকানা নিশ্চিত করার জন্য মাইক্রোচিপ, যেটা আগেও ছিল কিন্তু এটা কম্পালসারি করেছে 10ই জুন 2024 সাল থেকে। যেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় একটা পোষা বিড়াল হারিয়ে গেল, কিংবা দেখা গেল যে পোষা বিড়াল হারিয়ে গেল কিংবা কোনো অ্যাক্সিডেন্টের শিকার হলো বা চুরি হয়ে গেল, যখন পাওয়া যাবে অথবা পুলিশ পেলো বা কোনো আইন প্রয়োগকারী সংস্থা এটা পেলো, কিন্তু তার মালিকের কাছে কীভাবে ফেরত দেবে যদি মাইক্রোচিপ না থাকে? চিপটা হচ্ছে তার মানে ডিটেলস থাকে, মালিকের ডিটেলস দেওয়া থাকে এই চিপের মধ্যে আর কি, মাইক্রোচিপ, হ্যাঁ।
অ্যাড্রেস, ফোন নাম্বার
সুতরাং এটা একটা ডিজিটাল নাম্বারও থাকে। তো সরকার যেটা আইন করেছে যে 10ই জুন 2024 সালে যেসব বিড়ালের বয়স 20 সপ্তাহ হবে তাদের জন্য মাইক্রোচিপ রাখা কম্পালসারি করেছে, এবং এরপরে 10ই জুন থেকে বা তারপর 10ই জুন থেকে পরবর্তী সময়ে কোনো বিড়াল যদি পাওয়া যায় তার মাইক্রোচিপ নাই, সেই ক্ষেত্রে তাকে 21 দিন সময় দেওয়া হবে যে এটা মাইক্রোচিপ লাগানোর জন্য। 21 দিনের মধ্যে যদি মালিক মাইক্রোচিপ না লাগান তাহলে তাকে আপ টু 500 পাউন্ড জরিমানা করবে সরকার। এখন আপনার প্রশ্ন হতে পারে যে মাইক্রোচিপ কোথায় পাবে বা খরচ কি?
কোথায় লাগাবে? হ্যাঁ,
এটার খরচটা হচ্ছে 10 থেকে 30 পাউন্ড লাগবে প্রতিটা বিড়ালের মাইক্রোচিপের জন্য। আর এটা ভেটের কাছ থেকে করা যাবে কিংবা বিভিন্ন সংস্থা রয়েছে, বিভিন্ন চ্যারিটি রয়েছে, অনেকে আবার কম পয়সাও করতে পারে। সুতরাং বিভিন্ন ভেটের কাছ এটা এইভাবে তারা যোগাযোগ করতে পারে। আর দ্বিতীয় যেটা বলা হয়েছে যে আপনি যদি একটা বিড়াল কিনেন সেই ক্ষেত্রে যদি আপনি নিশ্চিত নন যে এটা আসছে কিনা, আপনি মালিকের নাম তো নিশ্চয়ই জানেন, আপনি লোকাল ভেটের কাছ থেকে যোগাযোগ করতে পারবেন এটা কোনো রেজিস্ট্রেশন নাম্বার আছে কিনা। অথবা যদি ভেট কোনো ধরনের হেল্প না করতে পারে তাহলে আপনি বিড়ালটা নিয়ে গেলে মাইক্রোচিপটা স্ক্যান করে ভেট বা অন্য যারা সংস্থা রয়েছে তারা আপনাকে হেল্প করতে পারে। তো সুতরাং আইনটা হচ্ছে সিম্পল, যেসব পোষা বিড়ালের বয়স 20 সপ্তাহ হয়েছে তাদের জন্য মাইক্রোচিপ রাখা বাধ্যতামূলক করেছে 10ই জুন 2024 সাল থেকে। এরপরে কোনো বিড়াল যদি পাওয়া যায় এবং এই মালিক যদি মাইক্রোচিপ না রাখে তাকে মালিককে বলা হবে 21 দিন সময়ের মধ্যে মাইক্রোচিপটা লাগানোর জন্য। 21 দিনের মধ্যেও যদি উনি এই আদেশ অমান্য করেন তাহলে আপ টু 500 পাউন্ড জরিমানা করা হবে। এই হচ্ছে মোটামুটি আইন।
আপনারা শুনলেন, আসলে আমরা অনেকেই বিড়াল পুষে থাকি অথবা পালন করে থাকি। তারেক ভাই যে কথাটি বললেন এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা আমাদের কমিউনিটির মানুষও অনেকে বিড়াল বাড়িতে পোষা করে থাকেন বা পালন করে থাকেন, তাদের জন্য আমরা বলতে চাই আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন এবং আপনাদের স্থানীয় যে ভেট রয়েছে অথবা বিভিন্ন চ্যারিটি সংস্থা রয়েছে তারাও আপনাদেরকে এ ধরনের চিপ লাগানোর জন্য সহায়তা করতে পারে। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।
কোভিড-19 এখনও বিপজ্জনক। ৭৫ বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন ৫ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড-19-এর ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড-19 বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
৩০ জুনের মধ্যে 119-এ কল করে বা NHS এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।